পৃথিবীর সবথেকে বড় সাপ হলো অ্যানাকোন্ডা। এটা তো আমরা সকলেই জানি। যারা অ্যামাজন জঙ্গলে দাপটের সঙ্গে বিচরণ করে, এরা ছাগল, হরিণ, এমনকি কুমির পর্যন্ত খেয়ে ফেলতে পারে। কিন্তু যদি একটা অ্যানাকোন্ডা আপনাকে খাওয়ার চেষ্টা করে তাহলে কি হবে? বিশ্বাস করুন আর নাই করুন, 2014 সালে একজন সত্যিই বোকামি করে এ ধরনের একটা এক্সপেরিমেন্ট করেছিল। তিনি একটি বড় ভারী লোহার স্যুট পরেছিলেন, যা শূকরের রক্ত দ্বারা ঢাকা ছিল। অ্যানাকোন্ডাটি প্রায় 1 ঘন্টা চেষ্টা করেছিল স্যুটটির মাথার অংশ মুখে ঢোকানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত পুরো মানুষটিকে গিলে খেতে ব্যর্থ হয় অ্যানাকোন্ডা। তবে যদি এটি সফল হতো তাহলে কি হতো? কিভাবে একটি অ্যানাকোন্ডা পূর্ণবয়স্ক একজন মানুষকে গিলে খেতে পারত? এটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই এখনই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধরুন আপনি অ্যামাজনের গহীন জঙ্গলে হাঁটছেন এবং হঠাৎ একটা বিশাল অ্যানাকোন্ডার সামনে পড়ে গেলেন আপনি, তাহলে কি হবে? একটি গ্রিন অ্যানাকোন্ডা সাধারণত 9 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, যা 30 ফুটের সমান। এদের ওজন হতে পারে প্রায় 225 কেজি বা 500 পাউন্ড। একজন মানুষ একটি অ্যানাকোন্ডার জন্য সুস্বাদু খাবার হবে। একটি অ্যানাকোন্ডা সাধারণত 18 কেজি ওজনের প্রাণী খেয়ে থাকে, যা তার জন্য যথেষ্ট। যদি এটি আপনাকে গিলে ফেলে তবে সেটি তাদের কয়েক সপ্তাহের জন্য যথেষ্ট হবে। একজন মানুষের ওজন 50 বা 60 কেজি হতে পারে, তবে 45 কেজি বা তার বেশি ওজনের খাবার যেমন আপনি অ্যানাকোন্ডা আপনাকে খাবার জন্য তেমন আগ্রহ দেখাতে নাও পারে, কারণ আপনার বিশাল আকৃতি, উচ্চতা এবং প্রস্থের কারণে আপনাকে খাওয়া এবং হজম করতে অ্যানাকোন্ডার অনেক বেশি সময় লাগবে। এর ফলে অ্যানাকোন্ডা এক সপ্তাহ থেকে মাস পর্যন্ত অন্যান্য শিকারী প্রাণীদের কাছে দুর্বল হয়ে পড়বে। তবে ধরুন অ্যানাকোন্ডা যদি সত্যি আপনাকে খেতে চাইতো তখন কি ঘটত? প্রথমেই অ্যানাকোন্ডা আপনাকে গিলে ফেলার আগে মেরে ফেলতো। অ্যানাকোন্ডা একটি সংকোচনশীল প্রাণী, যা শিকারকে শরীর দিয়ে পেঁচিয়ে ধরে 9000-এরও বেশি পাউন্ড চাপ দিয়ে দ্রুত পিষে মেরে ফেলে, যা আপনাকে কয়েক মুহূর্তের মধ্যে শেষ করে দিবে। তবে আপনি যদি এখানে শেষ হয়ে যান তাহলে তো চলবে না। সুতরাং ধরে নিই আপনি এ যাত্রায় বেঁচে গেলেন, যেন দেখতে পারেন একটা অ্যানাকোন্ডা শেষ পর্যন্ত আপনাকে কিভাবে খাবে এবং তারপরে কি ঘটবে। এরপর অ্যানাকোন্ডাটি তার চোয়াল প্রসারিত করে আপনাকে পুরোপুরি গিলে ফেলবে। আপনাকে ছোট ছোট টুকরো চিবিয়ে খাওয়ার চিন্তা করতে হবে না, কারণ অ্যানাকোন্ডার দাঁত শুধু শিকার ধরার জন্য ব্যবহৃত হয়, শিকারকে এরা চিবিয়ে খায় না। সৌভাগ্যক্রমে অন্যান্য সাপের মতো অ্যানাকোন্ডা বিষধর নয়, তাই এর দাঁত আপনাকে বিষ প্রয়োগ করে পক্ষাঘাত বা মৃত্যুর দিকে নিয়ে যাবে না। তবে অ্যানাকোন্ডার মুখে আপনি যা পাবেন তা হচ্ছে প্রচুর পরিমাণে লালা। হ্যাঁ, এটি আপনাকে একবারে ভিজিয়ে তুলবে, যাতে অ্যানাকোন্ডা আপনাকে খুব সহজে গিলে ফেলতে পারে। এরপর আপনি ধীরে ধীরে খাদ্যনালীর দিকে যেতে থাকবেন। অন্যান্য অনেক প্রাণীর মতো সাপের খাদ্যনালীর পেশিগুলো অনেক ধীরে ধীরে দেহের ভিতরে ঠেলে নিয়ে যাবে। অ্যানাকোন্ডা তার পাঁজরের হাড়গুলো বাঁকিয়ে এবং সংকুচিত করে আপনাকে চূর্ণ বিচূর্ণ করার ক্ষমতা রাখে, যাতে আপনাকে তার পেটে ঠেলে দেওয়া সহজ হয়। ঠিক আছে, এখন আপনি অ্যানাকোন্ডার পেটে পৌঁছে গেছেন। চিন্তা করবেন না, আমরা এখনও আপনাকে বাঁচিয়ে রেখেছি।
যাতে ভিডিওটি আরও ইন্টারেস্টিং হয়। অ্যানাকোন্ডার পাকস্থলীর শক্তিশালী অ্যাসিড এবং এনজাইম উৎপাদন করে, যা আপনার ত্বককে গলিয়ে দেবে এবং শেষে আপনার হাড়কেও গলিয়ে দেবে। অ্যানাকোন্ডার পেটের এই অ্যাসিড ঠিক কতটা দ্রুত কাজ করে? একটি অ্যানাকোন্ডা একেবারে 3 দিনে মাত্র একটি কুমিরের ত্বক পর্যন্ত সম্পূর্ণ গলিয়ে ফেলতে পারে। এবার ভাবুন আপনার নরম মাংসল ত্বক কত সহজে সে গলিয়ে ফেলতে পারবে। সাপের ক্ষুদ্রান্ত দিয়ে অগ্রসর হওয়ার সময় আপনার শরীর আরও ভেঙে পড়বে, কারণ লিভার এবং প্যানক্রিয়াস আরও শক্তিশালী এনজাইম নিঃসরণ করবে। এ পর্যায়ে আপনার চুল এবং নখ ছাড়া সব কিছুই হজম হয়ে যাবে। আর যদি আপনি এমন কোনো জাদুকরী পোশাক পরে থাকেন যা আপনাকে অ্যাসিড এবং অন্য সব কিছু হতে রক্ষা করবে, তবুও কয়েক সপ্তাহ লাগবে আপনাকে সাপের পায়খানার মাধ্যমে বেরিয়ে আসতে, ফলে আপনি না খেয়ে মারা যাবেন। যদিও এমন ঘটনা খুবই অস্বাভাবিক, তাই অ্যানাকোন্ডাকে দূরে রাখাই ভালো, কারণ বেশিরভাগ ক্ষেত্রে তারা আপনাকে খাওয়ার আগ্রহ দেখাবে না, কারণ মানুষ তাদের খাবারের জন্য খুবই বড়। সাধারণত মানুষ থেকে তারা নিজেদের রক্ষা করার চেষ্টা করে। তাছাড়া আপনি যদি এদের সঙ্গে ঝামেলার চেষ্টা করেন তবে আপনাকে পেঁচিয়ে ধরে কয়েক মুহূর্তের মধ্যেই শেষ করে দেবে। এছাড়া আরও একটি জিনিসের সঙ্গে ঝামেলা করা উচিত নয়, আর তা হলো তিমি। যদি আপনারা তিমির সম্পর্কে জানতে চান যে তিমির পেটে গেলে কি হবে, তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।